গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, নটা একত্রিশ বাজে। আশিপাশি সেরে চান করে আজও চলে এসেছি। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর আগের দিন ওই যে প্রদীপ দিয়েছিলাম, সেই রিকাবিটা পড়েছিল, সেটাও মাজলাম। এই কটা নিচের গাছে ফুল, শুধু ফুল তুলতেই বাকি রয়েছে। ইচ্ছা করে রেখেছি, কথা বলতে বলতে তুলবো। ভেবেছিলাম নটা দশ পনেরো বাজে, আমি সেই পৌনে নটায় না নটা পৌনে নটা ওই পঞ্চাশ এরকম সময় এসেছি ছাদে। বাবা এত বেলা হয়ে গেছে, এই তেঁতুল দিয়ে মাজলাম বাসন, সাড়ে নটা বাজে, নটা একত্রিশ। আমি ভাবিনি এত বেলা হয়ে গেছে। আমি ভেবেছি সাড়ে নটা থেকে পঁয়তাল্লিশের মধ্যে পুজো হয়ে যাবে। আজকে ভাইফোঁটা, সবাইকে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। মেয়ে মেয়ে ছেলেকে ভাইফোঁটা দেবে না? আমি পুজোটা দিয়ে নিতে পারলে ভালো হবে বৃহস্পতিবার, তারপরে দেবে। নিচে নেমে ছেলেকে চান করিয়ে দেবো। মেয়ে এখন জল তুলছে, মেয়েকে বলেছি জল তুলতে তুলতে আলু সেদ্ধ আলু ভাজা করবি। আমি আলু ছাড়িয়ে কুচিয়ে রেখে এসেছি, বলেছি জল তুলতে তুলতে আলু ভাজাটা করে ফেলবি। আর আমার জন্য কাঁচা কুমড়ো ভাতে দিয়েছি, আর কর্তার জন্য আলু আর সিম সিম ছিম যাই হোক ভাতে দিয়েছি। আজকে একটা তারা গাঁদা ফুটেছে প্রথম, ছোট্ট গাছ, আর আর গাছ নেই, এইটাই আজকে তুললাম, প্রথম ফুটেছে বৃহস্পতিবার। এরপরে তুলবো না, তাহলে বীজ থাকবে, তাহলে আবার চারা হবে। আর ওই গাছ ওই গাছ আর নেই, বইয়ের কাছে থেকে এনেছিলাম ওই গাছটা। যাই হোক, কি বলছিলাম? ও হ্যাঁ, সকালের তাহলে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা নেই, কিন্তু দোকানে সকালে কেউ আসবে না, কর্তা একাই আছে। আমার এদিকেরটা মিটবে, তারপরে হয় দোকানে গিয়ে দাঁড়াতে হবে, আর নাহলে জানি না কর্তা কখন আসবে, হয়তো দাঁড়াতেই হবে ভাত রেডি করে দিয়ে। এই দেখো, গতকাল বলেছিলাম না সাদা জবা একটা কড়ি দেখিয়েছিলাম, আজকে ফুটেছে। এই আর কি বন্ধুরা, তাহলে পুজোটা দিয়ে নি। হ্যাঁ, এখনও তো গতকাল বিকালবেলা আমি ফুল বেলপাতা এনে রেখেছি, ওই যে ঘুরতে বেরিয়েছিলাম তখন ফুল বেলপাতা এনে রেখেছি। আজ সাদা ফুল তো বেশ অনেক কটা ফুটেছে, বাহ অনেকগুলো ফুটেছে। এক জোড়ার বীজ আমি এর আগে ফোনে দেখেছি, কোনোদিন দেখিনি, আজ দেখো পেকেও গেছে, সবুজ ছিল এতদিন। কদিন আগেই দেখেছি, তোমাদের দেখাইনি আর কি, দেখানো হয়নি। যাই হোক, এর আগে আমি ফোনে দেখেছি, আমার বাড়িতেই প্রথম হয়েছে, সবুজ ছিল পেকে গেছে। চলো ফুল তুলে তাহলে পুজোটা দিয়ে নি বন্ধুরা, পরে আসছি। হ্যাঁ, এখন ওই খাঁচার ভিতরে কয়েকটা নীলকণ্ঠ আছে, ওই কটা তুললে হয়ে যায় ফুল তোলা। তারপরে যে ফুল বেলপাতা নিয়ে এসেছি, সেখান থেকে বেলপাতা দুব্বো সবই তো ধুয়ে গুছাতে, ওরা তো আর গুছিয়ে দেয়নি, ওরা তো গোজ গোজ ধরে দিয়ে দিয়েছে।
চলো পরে আসছি। এই যে এখানে দই আছে আর দু রকমের মিষ্টি আছে। এই দেখো নিচে আর একটা ছোটো প্যাকেট আছে আর এই একটা বড় প্যাকেট। আর কী কী আছে আমি খুলে দেখিনি। আর এই গতকাল আমি যে এনেছি ফুল, বেলপাতা, পান এর মধ্যে আছে। এখন সব ধুয়ে গুছিয়ে নিই, তারপরে পুজো হচ্ছে। দশটা এগারো বন্ধুরা, দশটা এগারো পুজো হয়ে গেছে। এই যে এই যে মহালক্ষ্মী, ওই দেখো ঘট পেতে দিয়েছি নতুন করে আবার। কর্তা আজকে এই সাদা মিষ্টি এনেছে, এই যে মাকেও দিয়েছি, ওই যে। আর তুলসী মহারানীকে এখন জল দিতে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেল, দশটা এগারো বাজে। খেতে দেবো এখন তুলসী মহারানীকে জল দিয়েছি। তারপর এই যে এর মধ্যে আরও মিষ্টি রয়েছে, আর এই মিষ্টিটা রেখে দিলাম, এটাই যেহেতু পাঁচ রকমের এনেছে, এটা দিয়ে ও ভাইফোঁটা দেবে ভাইকে। আর দইটা তো ধরাই থাকলো। চলো জল দিয়ে আসি, তারপরে কর্তাকে খেতে দিই। এই যে বন্ধুরা বাজে এখন দশটা পঁচিশ। এই যে আলু আর সিম সেদ্ধ কর্তার জন্য মেখে রেখেছি, রেডি, ভাত বেড়ে ফেলেছি। আর এই যে মেয়ে আলু ভাজবে বললাম না, এই দেখো মেয়ে আলু ভেজে রেখেছে। আর তাছাড়া গতকালকের এই যে আলু কুমড়ো চিংড়ি মাছের তরকারি, তাও একটুখানি রয়েছে, কত যদি খেতে চায় খাবে। যাই হোক, আর আমার জন্য কাঁচা কুমড়ো ভাতে দেওয়া আছে রাইস কুকারে। ছেলের চান হয়ে গেছে, উঠে বস বাবা, শুয়ে পড়লি কেন? ছেলের চান হয়ে গেছে। ওপরের জামাটা বছর দুই আগের, পুরী গেছিলাম সেই সময়, দু বছর কি তিন বছর আগের নতুন জামা, একদিনও পরেনি, আজকে পরলাম। নিচের প্যান্টটা পুরীতে, এই বছর যে পুরীতে বেড়াতে গেলাম পুজোর আগে, তখন পরেছিল একদিন বা দুদিন। যাই হোক, ওই নতুন জামা বলতে ওপরেরটাই আছে, ওইটা পরিয়েই দিলাম। ইশিকা চান করতে ঢুকেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ভাতৃদ্বিতীয়া, সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর কথা কথা একবার মানুষকে পাগল করে দেয়। আমি দৌড়াচ্ছি, পুজো দিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তার মধ্যে ফোন করেছে। ছেলেকে চান করাতে গেছি, তখন ছেলের গায়ে জল ঢালা হয়ে গেছে, ভেজা গায়ে রেখে দৌড়াতে দৌড়াতে ফোন ধরতে এসেছি, দেখি ততক্ষণ রিং কাটা হয়ে গেছে। আবার আমি ফোন করছি যে না জানি কী জন্য ফোন করেছে, খুব খিদে লেগে গেছে, দোকানে কেউ আসবে না, কখন ভাত দিবি, কখন খাবো, না জানি কী করতে ফোন করেছে। মা ফোন করছি, রিং হয়ে যাচ্ছে, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, ধরছে না। সে আবার মনে হয় আর একটা ফোনে ফোন করছিল বাড়ির, হয়তো হবে, জানি না। তারপরে দু তিন এবার জানলাটা দিয়ে তো ওই ঘরের ওই পাশের বাড়ি রান্না করলে না কুচি না আছে ওদের, পাইপটা এইদিকে দাও, পুরো জানলা দিয়ে গ্যাস ঢুকে যায়, ঝাঁজ ঢুকে গেছে তেলের, জানলাটা দিয়ে দে। যাই হোক, ওই কী বলে ও, তাই কর্তাকে এবার দু তিনবার রিং হওয়ার পর ফোন করলাম, লাইন লাগলো, বলছে ভাই ভাইকে কি ছেলেকে কি ফোঁটা দেওয়া হয়ে গেছে? আমি বলছি না, মেয়ে চান করতে ঢুকেছে, মেয়ে আলু ভেজেছে, জল তুলেছে, ওর বাবার জল গাবলায় ধরেছে, আমাদের জল ভেতরে তুলেছে, আর সেই ফাঁকে আলু ভেজেছে, যে কর্তা চলে এসছে। তা মেয়ে এই জল তুলে রেখে চান করতে ঢুকেছে, মেয়ের হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে চান করে। আর ওই যে আমার প্রভু চলে এসছেন, ওই যে
দেখেছো?
না হয়নি, এখন হবে ফোঁটা দেওয়া। চলো তাহলে এবার মেয়ে বেরোক। আমি ওখানে সব বলতে ভুলে গেছি, ঠাকুর আসন যখন দেখিয়েছি খেয়াল করবা, ঠাকুর আসনের এক পাশে আমি দুব্বো ধান আর দু চারটে ফুল রেখে এসেছি, আশীর্বাদ করবে ওকে। এই কথা খেয়ে যাক, আমিও কিছু খাইনি এখনো, প্রসাদটাও নামাইনি আজকে। রোজই তো ঠাকুরকে প্রসাদ দিই, তুলসী তলায় জল দিতে আসি, গিয়েই নামিয়ে ফেলি। আজকে ভালো মেয়ে যখন এক্ষুনি যাবে তাহলে এখনই নামাবো না, একটু পরে নামাই। আমি কথা বলছি, কথা বলছে বক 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 বক, হাত ধুতে গেছে বেশি না এই করছে। তা যারা ভিডিও করবে তারা তো বক বক করবে বলো। পরে আসছি বন্ধুরা। এই যে বন্ধুরা মিষ্টি, এই যে কথা এরকম এনেছিল, আর এই ধান দুবো, জল, চন্দন।
বস, ঠিক করে বস।
দেখো ভাইকে পড়াবে চন্দন বেটেছে, আমি মনে হয় পুজো দিতেও এত চন্দন বাটেনি। নে
দাঁড়া দাঁড়া। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আর একবার ফোঁটা দাও, আর তিনবার, হ্যাঁ তিনবার দাও, দিয়ে তারপরে আশীর্বাদ করো।
একবার দেবো? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তুই গান গাচ্ছিস কেন বারবার?
আরে আমি বলছি ঠিক
এবার আশীর্বাদ করো,
হ্যাঁ,
ঠিক ঠিক সব।
মাথায় তা।
আরেকবার
প্রদীপে হাত দিয়ে তাপ দে। হয়েছে, এবার মিষ্টি খাওয়া, জল খাওয়া। ইমনের কোনটা পছন্দ দেখো,
সন্দেশটা
সন্দেশটা দিয়ে অল্প একটু, ওইসবের একটা মিষ্টিও ভালো খায় না বাবা, এখনও জানে না যে ছেলে মেয়ে কোনটা খায়।
হ্যাঁ, কোথায় ইমন সাদা মিষ্টিটা ভালো খায়।
নিয়ে এসছে রসগোল্লা, সাদা মিষ্টি ভালো খায়, সাদা মিষ্টি ওই এ ওই ভগবানের প্রসাদ থেকে খাইয়ে দে, থালা প্রসাদ মামা এনে বাটি নিয়ে এসছে এটা, আমি না আমি নামাইনি আজকে।
আরেকটা খাবি? নামিয়ে নাও, আগে জলটা খাওয়াই আগে।
হ্যাঁ জলটা খাওয়া, প্রসাদ নামা, ওই সাদা মিষ্টি ভালো খায়, সাদা মিষ্টি খাবে এখানে।
নেমে যাবে।
তুই তো নামিয়ে দিচ্ছিস, আমি সেটাই বলছি, ফেললি কেন?
ও নেমে যায় রাখবো, ওগুলো মাথায় থাকে না, পড়েই যায়। এসে আগে চন্দন তোল, আর ওই চন্দনের এই সরা আর রাখ ওখানে, আর চন্দন তোল, নাহলে ইঁদুরে নিয়ে দৌড়াবে এবার। জানো না বন্ধুরা, আমাদের ইঁদুরে যা জ্বালায় না, চন্দন একবার কতবার চন্দন নিয়ে নিয়ে চলে গেছে। চন্দনের এত দাম, চন্দন রেখেই পারি না। ওই আগে চন্দন পাটার উপরেই চন্দন রাখতাম, এখন রাখতে পারি না। এখন ওই ঠাকুরের আসনের ওই ডয়ারটা খুলে ওর ভেতরে রেখে দিই চন্দন। আমার আবার রসগোল্লা ভালো খায়, বলছে আমি একটা নিলাম, এই যে প্রসাদ নামিয়েছি বাটিতে, হ্যাঁ আমিও একটা নেবো।
আমিও একটা নেবো। সবার খিদে। আরে শিরা পড়বে, শিরা পড়বে।
চলো তাহলে নিচে যাই বাবা, প্রসাদ, চলো চলো নিচে যাই।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আমার রসগোল্লা খুব ভালো খায়, সাদা রসগোল্লা।
এবার এদিক চলে আসছে। দুদিন ফোঁটা পরেও গেছে অলরেডি।
পড়েছে, দু তিন ফোঁটা পড়েছে, ন্যাকড়া দিয়ে মুছে তুই হাত দো। জল খেয়েছিলি এমন? জল খেয়েছিলিস?
হুম।
ওই যা ওর বাবা যা এনেছে পাঁচ ছয় রকম, ও তা ও খায় না। সাদা ওই দেখো সাদা রসগোল্লা আমার খুব ভালো খায়। চলো এবার নিচে গিয়ে ভাত খাবো। ওই ন্যাকড়া দিয়ে মুছে দিস শিখা।
হুম।
চলো বন্ধুরা পরে আসছি। ওই সেদ্ধ মেদ্ধ ওদের আলু ভাজা খেয়ে নি, খাওয়া দাওয়া মিটুক। আজকে চিকেন হবে, কত চিকেন নিয়ে এসছে মাসি, চিকেন ধুয়ে দিয়েছে, ইশিকা ফ্রিজে তুলে দিয়েছে। যখন কর্তা এনেছিল সেটা আমি ধরেছি বাটিতে গামলায়। যাই হোক চলো যাই। দেখো আমার ছেলে দৌড়ে দৌড়তে নেমেছে, বলছে এই পায়ে করতে হবে না। মেয়ে বলছে করতে হবে না, ও পায়ে করতে হবে না মানে রাখির দিন পায়ে করেছে সেটা ওর মনে রয়েছে। একটা চল্লিশ বন্ধুরা, এখানে শসা টমেটো কেটে রেখেছি, রান্না এখনও হয়নি। দু টুকরো পেঁয়াজ, এখানে একটু মূলো শাক ভাজা, সকালে মেয়ে আলু ভেজেছিল সেই আলু ভাজা একটু আছে। এখানে দু টুকরো শসা, ছেলে যখন চিকেন খাবে তার আবার লাগবে। এখানে একটু ঝোল টক, ওই যে ঘরে অনেক তেঁতুল আছে, একটু একটু করে রোজই করছি। এখন প্রায় ফুরিয়ে আসার মতন হয়েছে, এখনও ফুরায়নি, এখনও দু চার দিন যাবে বলছে, অনেকটা এনেছিল তো। আর এইটা একটা নিরামিষ করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে। দাঁড়া, আজকে এটা একটা নিরামিষ করেছি, কর্তা চলে এসছে তাই কথা বলছে। এর মধ্যে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে আলু, বেগুন, পেঁপে, কচুরমুখী, কুমড়ো, সিম সব আছে। একটু হালকা রসা রসা, এরকম রসা রসা আমার ভদ্রলোক আবার পছন্দ করে। রাত্রেবেলা তো আবার লাগবে তার, দুপুরে চিকেনের বাই চিকেনের সঙ্গেই মূলো শাক ভাজাই নেবে, আর কিছু নেবে না। কিন্তু রাত্রে তো সে তিনি মুড়ি খান, আর চিকেন তখন তার চলে না। দাঁড়াও রাতের জন্য করে রাখলাম। আমি সব সবজি ধুয়ে দিয়ে, এই যে ধুয়ে দিয়েছিলাম, লঙ্কাটা শুকালে তুলবো। সবজির খোসা এখনও গোছানো হয়নি। চিকেনটা এই যে বসিয়েছি। আমাদের আবার আলু খায় না বেশি একটা, দুটো আলু কেটে রেখেছি, মানে একটা আলু কেটে দুই টুকরো করে রেখেছি। দেবো আর একটু কষানো হোক। এই সবেই মাংসে মশলা দিলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। মাংসটা একটু কষে যাক, তারপরে আলু দেবো।
বেশি করে বাবা বলছে যে বিরিয়ানি খেলে
আরে দাঁড়া, এই যে দু টুকরো আলু। বিরিয়ানি রোজ খাওয়ালে তোদের হয় না। বিরিয়ানি, বিরিয়ানির গন্ধ শুকতে এসছে, বলছে বাবা বলছে একটু বিরিয়ানি করলে ভালো হতো। ছেলেও তো ভালো খায় তার জন্য। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে ওই দাপাদাপি করে করে আর বিরিয়ানির দিকে মন দিতে ইচ্ছা করে। যেদিন বিরিয়ানি করবো সেদিন সকাল থেকে মাথা ঠান্ডা রাখতে হবে যে বিরিয়ানি করবো আজকে। সকালে হালকা পুজো টুজো, বৃহস্পতিবারের পুজো দিয়ে এসে আবার দুপুরবেলা সে বিরিয়ানি করো। তার মধ্যে বলে রেখেছে শাক ভাজবি, টক করবি, তারপরে আবার বিরিয়ানি করবো। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। এই মাংসটা কষিয়ে ঝোল দিই, দিয়ে সবজির খোসা গুছাবো। ছেলের তো চান হয়ে গেছে, গুছাবো, গ্যাস মোছার জল আনবো, মাংস নামিয়ে গ্যাসটা মুছবো, খেতে দেবো গা হাত পা ধুয়ে। এখন তো আর স্নান নেই, স্নান পুজো তো সব হয়ে গেছে সবার, শুধু কর্তাই বাকি। বন্ধুরা মাংস কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়েছে। এবার দেবো গরম জল, যে পাশে বসিয়ে রেখেছি গরম জল, হালকা গরম হয়েছে, ফুটন্ত না।
এবার সেদ্ধ হলে গরম মশলা হয়ে গেল চিকেন। এবার যাবো গ্যাস মোছা জল আনতে। আজকে কিন্তু রঙটা ভালোই হয়েছে, ভালোই হয়েছে রঙটা। দুটো আঠাশ বন্ধুরা, চিকেন হয়ে গেছে। এই দেখো, নামানোর আগে একটু ঝিমিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর তেল ছেড়েছে। মাংসতে একটু তেল তেল না থাকলে অল্প তেলেও তেল ছাড়বে, যদি নামানোর আগে মিনিট চার পাঁচ একটু ঝিমিয়ে রাখো। বেশ, চলো এবার খেতে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা একুশ। দুপুরে রান্না অবধি দেখিয়েছি, গ্যাস ট্যাস মোছা হয়েছে বলেছি। তারপরে খাওয়া দাওয়া করে শোয়া বসা টিভি দেখা চলেছে। খানিকক্ষণ ঘুমিয়েছি আজকে। দুপুরবেলা সাধারণত আমি ঘুমাই না, একটু শুয়ে বসে গড়াই। আজকে একটু ঘুমিয়েছি, তারপরে উঠে গা হাত পা ধুয়ে যে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়েছে। এখন সাতটা একুশ বাজে। চিরুনি নিয়ে বসে পড়েছি, চুল বাঁধবো, রেডি হব, ক্লাবে যাব। ক্লাবে পুতুল নাচ হবে। আমার ইচ্ছা করছিল না আজকে যেতে, আমার শরীরটা আর ভাল লাগছে না। এই জন্য দেখো ভিডিওটাও মাঝখানে কোনো মানে যোগাযোগ নেই, মাঝখানে ভিডিওটা করিই নি। একবার মনে হচ্ছিলো কি থাক ওই অবধিই থাক, আজকে আর কোথাও যাবো না, কালকে আবার কোনো ভিডিও শুরু করব, কালকের দিনের ভিডিওর সঙ্গে ছোটো ছোটো দুটো ভিডিও করে একসঙ্গে জুড়ে দেবো, তাই ভেবেছিলাম। এখন ওরা আবার চিড়িয়াখানা বলতে গেছি, ওরা আবার পুতুল নাচ দেখতে যাবে ক্লাবে। তাই ভাবলাম থাক তাহলে রেডি হচ্ছে যখন বন্ধুদের সঙ্গে আরেকটু গল্প করে তারপরে ভিডিওটা শেষ করে দিই। তাহলে বন্ধুরা ক্লাবে গিয়ে দেখা হচ্ছে। আটটা বোধহয় দশ পনেরো হয়ে গেল বন্ধুরা। মেয়ে একটু আগেই গেছে, আমি আর ছেলে এখন বেরোচ্ছি। তালা দিলাম। মেয়ে ফোন করে বললো মা বেরিয়েছো, সবে আরম্ভ হলো। আমি বললাম হ্যাঁ বেরিয়েছি। এবার আমি দুধটা ফ্রিজে ঢুকিয়েছি না? হ্যাঁ ঢুকিয়েছি। এই ঘরে ইঁদুর আছে না, এত সাবধানে সাবধানে রাখতে হয় জিনিসপত্র, না নষ্ট করে ফেলবে তো। মারি না যে, ওই যে খাঁচায় ধরা পড়ে আর ছেড়ে দিয়ে আসি না, চলে আসে আবার, মারলে শেষ হয়ে যেত। চলো যাই, দেখো কত ভিড়, দেখি একটু যাই।
খাবে না? এত কষ্ট করে বুক ভরে নিয়ে এলাম, তাই খাবে না? আরে তোমাদের ভালো জিনিস খাওয়াবো, কিছু বলো, চাউমিন।
ভেতরে কি জায়গা আছে? ভেতরেও জায়গা নেই।
আমার কথাটা রাখবে, ঠিক আছে?
দেখো কত ভিড়, পৌঁছাবো কি করে?
হ্যাঁ, আমি যে ওয়ান বলবো হাত বের করবে, যেই টু বৌদি মোটা দাদা সরু, বৌদি মোটা দাদা সরু।
হ্যাঁ বলুন। ছোট ছোট ভাই বোনেরা, আমার নামটা মনে রেখো। এই নাম জপ করলে না তোমাদের খুব ভালো হবে। আচ্ছা আচ্ছা, তার নামটা বলুন। আগে আমার নাম হচ্ছে মিস্টার শ্রীকান্তি শ্রীশান্তি পরম পূজনীয় স্নেহের কুমারী কঞ্চি চরণ বাঁশ ব্যাটারি চট্টোপাধ্যায়। আমার নাম হচ্ছে হদল কোতকোত। কে নাম? হদল কোত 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 কোত। ও হদল কোত কোত। আপনি বিয়ে করেছেন? হ্যাঁ, তা তো খানিকটা করেছি। ধর মশাই, বিয়ে কেউ খানিকটা করে নাকি? না না না, পুরোটাই করেছি। তারপর বউয়ের নাম কি? কি নাম বলুন? আগে আমার বউয়ের নাম খুন্তি কুতকুত। আপনার ছেলে মেয়ে হয়েছে? আপনার মাথা খারাপ। কেন? আমি বেটা ছেলে, আমার ছেলে মেয়ে হবে কোথা দিয়ে? ধর মশাই, আপনার বউয়ের হলো তো আপনারও হলো? হ্যাঁ, আমার বউয়ের হয়েছে। কটা? সাড়ে এগারো খানা। ওরে বাপরে, মানুষের তিন হয়, চার হয়, পাঁচ হয়, আপনার সাড়ে এগারো? হ্যাঁ, যা হয়েছে তাই বলেছি। তা ছেলে মেয়েদের নাম কি রেখেছেন? আগে। আচ্ছা, ছেলে মেয়ে হব মানে? মানে বলুন। লজ্জা পাচ্ছে। কে? মানে এগারোটা হয়েছে। আর আর একটা এরকম দোতলা বেলকনি হয়ে আছে। মানে? মানে এগারোটা হয়েছে আর একটা হব হব করছে। আচ্ছা আচ্ছা, তা ছেলে মেয়েদের নাম কি রেখেছেন? January, February, March, April, May, June, July, August, September, October, November. আর ডিসেম্বর? ওই যে অর্ধেকটা হয়ে আছে না, ওটা পুরোটা হলে ওই ডিসেম্বর নাম রেখে দেবো। আচ্ছা আচ্ছা। তা দাদা, ওরে বাবা রে, শালা আমার শ্বশুর মশাই তো বিশাল সম্পত্তি আছে। এত বড় যদি ফুলের বাগান হয় তাহলে আর কত কি আছে। আরে এই
নটা ছাপ্পান্ন, পুতুল নাচ এখনও চলছে। খানিকক্ষণ বসে থেকে চলে এসেছি। ছেলে অনেকক্ষণ আগে এসছে, মেয়ে তারও আগে এসছে। ছেলে দোকানে ছিল, মেয়ে বাড়ি চলে গেছে। এখন এই ছেলেকে নিয়ে যাচ্ছি দোকান থেকে।
তাই গতকাল আমার বাবা আবার মাসিকে বিয়ে করেছে, ওই জন্য আসতে পারি।
আজকে ওরা বলেছে মুড়ি দিয়ে মাংস দিয়ে খাবে, তার জন্য রাতের কোনো ভাত করিনি।
কি?
চলো বন্ধুরা, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।